Hello everyone, good morning. আজকে বাড়িতে সকাল থেকেই এমন এমন মেনু তৈরি হলো যেটা দেখেই মনে হচ্ছে যেন সানডে। অ্যাকচুয়ালি সানডে তো আমাদের ছুটি থাকতো ছোটোবেলায়, আর এখন বাচ্চাদের জন্য স্যাটারডে সানডে দুই দিনই ছুটি থাকে। সারা সপ্তাহ ওরা ঠিকঠাক মতন সকালের ব্রেকফাস্ট করতে পারে না, বেরিয়ে যায়। তো স্যাটারডে সানডেতে একটু স্পেশাল কিছু রান্না হয় বাড়িতে। আজকেও তাই হয়েছে, যেরকম রুটি, ছোলার ডাল হয়েছে পনির দিয়ে, আর ডিম সেদ্ধ। এখন আমি অলিভিয়াকে নিয়ে বসেছি, ওকে খাইয়ে দিচ্ছি আর আমি খাচ্ছি। অলিভিয়ার শরীরটা খারাপ ছিল, আগের দিন রাত্রে জ্বর এসেছিলো, তো কিছুই খায়নি আগের দিন বলতে গেলে। তাই সকাল সকাল ওকে বললাম একটু খাবার খেয়ে নে। আর এদিকে গরম গরম রুটি ভাজা হচ্ছে। আর আজকে বাজারও এসেছে এরকম, দেখুন প্রত্যেকবার যেটা সানডেতে বানাই এটা আজকে স্যাটারডেতে চলে এসেছে। মাটন আর সঙ্গে ছিল মাছ, তো মাছটাকে ফ্রিজে রাখা হয়েছে আর মাটনটা বানানো হচ্ছে। খাসির মাংস রান্না যেদিনকেই হয় সেদিনকেই সানডে থাকে, আর এই জন্য বারবার কেন জানি না মনে হচ্ছে আজকে সানডে। এতবার ভুল করেছি সে বলার মতন না। আজকেও খাসির মাংসের পাতলা ঝোল রান্না হচ্ছে আলু আর পেঁপে দিয়ে, যেটা ওদের ভীষণ পছন্দ। আজকের মেনু কিন্তু এইটুকুই, তার কারণ মাংস রান্না হলে আর কোনো কিছুই এরা খেতে চায় না। সঙ্গে ছিল একটু ভাজাভুজি, কুমড়ো ভাজা এই, কিন্তু ওরা বাচ্চারা কেউ এগুলো নেয়নি, মাংসের ঝোল আর ভাত খেয়েছে। আর এটা ভীষণই লাইট হয়েছিল আজকে, আলু আর পেঁপে দিয়ে রান্না হয়েছিল। তো এখন আমরা সবাই মিলে খেতে বসবো। স্নান সেরে খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর ভাবছিলাম কি করব, কদিন ধরে তো বৃষ্টি ছিল, ওয়েদারটা ঠান্ডা। তো আমি আর সন্টু চলে এসেছি ছাদে। হঠাৎ করেই দেখতে পাচ্ছি প্লেনটা। সচরাচর তো বাড়ির ওপর দিয়ে ইন্ডিগো দেখি, আজকে হঠাৎ দেখতে পাচ্ছি এটা হচ্ছে এয়ার ইন্ডিয়া। এয়ার ইন্ডিয়ার নাম শুনলেই তো বুকের মধ্যে এখন দুরু দুরু করে ওঠে। আর প্লেনটা এমনভাবে টার্নিং নিল, সত্যি মানে কিছুক্ষণের জন্য একটু চিৎকার করেই উঠেছিলাম। এমনভাবে টার্নিং নিতে আমি প্লেনকে দেখিনি, এই ফার্স্ট টাইম আমার চোখে পড়লো। বিকেলে ছাদে আসতে এখন ভালো লাগে, কারণ রেইন লিলিতে আমার বাগান কিন্তু ভরে গেছে। এই কয়দিন ছাদে জল দিইনি, মানে গাছগুলোতে জল দেওয়া হয়নি, অটোমেটিক জল পেয়েছে। আর আজকে যেহেতু বৃষ্টিটা হয়নি, তো আজকে সব গাছে না দিলেও আমার পদ্ম গাছগুলোতে দিতে হবে, কারণ পদ্ম গাছের তো জল কমে যায়, রেগুলার জল পাল্টাতে হয়। তো এই জন্য আমি ছাদে একটু গাছে জল দিয়ে দিলাম। চলুন আজকে পুরো ছাদটা আপনাদের একটু ঘুরিয়ে দেখাই। এই মাদুরটা না নতুন কিনেছি, ছাদে বসবো বলে, তো আজকে ফার্স্ট টাইম এটা পেতে বসলাম যে কীরকম লাগে দেখি একটু। ছাদের অবস্থা কদিন বৃষ্টি হওয়ার জন্য খুবই অবস্থা খারাপ, মানে ছোট ছোট পাতা যেগুলো পড়েছে সেগুলো কিছুই পরিষ্কার করা হয়নি। আর আমার পদ্মরানী তো একের পর এক ফুল দিয়েই যাচ্ছে, একটা গামলা থেকে তুলে পুজো দিচ্ছি তো আরেকটা গামলায় রেডি হয়ে যাচ্ছে। এই দেখুন এটাতে বেশ কয়েকটা হয়েছে, এগুলো সব মাইক্রো ভ্যারাইটি তো এই জন্য একসাথে অনেকগুলো হয়।
পাখির খাঁচাটা দেখি ভীষণ খারাপ লাগে, একটা সময় প্রচুর পাখি থাকতো, এখন তো আমার বাড়িতে শুধু মিঠু আছে আর কেউ নেই। কারণ বাড়ির বাইরে যখন আমরা কদিনের জন্য বেরাই তখন পাখিগুলোকে দেখাশোনার জন্য কেউই থাকে না, সেই কারণেই আরও বিশেষ করে পাখির অতটা তুলছি না। তবে ইচ্ছা আছে যে দু থেকে তিনটে পাখি আমি রাখবো, এক খাঁচা ভর্তি পাখি না রাখলেও, কারণ শখের জিনিস তো, খাঁচাটা দেখলে সত্যি খারাপ লাগে। অলিভিয়া তো প্রায় দিনই বায়না করে, মা আবার কয়েকটা পাখি নিয়ে আসো, তো আমি ইচ্ছা করে একটু দেরি করছি, ভাবছি শীতকালটা আসুক তারপরে দেখা যাবে। সন্ধ্যা প্রায় মোটামুটি লেগে গেছে, এখন নিচে গিয়ে সন্ধ্যা দিয়ে দেব। সন্ধ্যা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন চলে আসলাম রান্নাঘরে। বাচ্চারা বাড়িতে এসছে, ওরা দুইজনে একটু বেরিয়েছিল, তো আসলো, ওদেরকে বললাম তোরা কিছু খাবি, আমি তো চা খাচ্ছি, তো ওরা তো চা কেউ খায় না, তো ওদেরকে একজনকে দিচ্ছি হরলিক্স, আর একজন নিল কমপ্ল্যান, আর এরকম বিস্কুট নিয়েছি, আর কিছু নিমকি নিয়েছি। নিমকি যেগুলো এনেছিল এখনও মোটামুটি চলছে, সব আমিই খাচ্ছি আর কি, আর কিন্তু কেউ খাচ্ছে না সেরকম। এদিকে আমার চাটাও হয়ে গেছে, এবার সবাই মিলে বসে একটু খাওয়া দাওয়া করব। একসাথেই তিনটে জিনিস বানিয়ে নিলাম, এবার ওদেরকে ডেকে নামাবো নিচে, কারণ সব এক একজন এক একটা ঘরে, কেউ রয়েছে নিচতলায়, কেউ রয়েছে ওপরে, তো কে কোথায় আছে ডেকে ডেকে সব এক জায়গায় জড়ো করতে হবে, তা নাহলে অসুবিধা হয়ে যায়। আর আমার মিঠু তো এখানে বসে রয়েছে, মিঠুকে কিছুক্ষণ আগে খাবার দিয়েছিলাম, ওকে ভুট্টা দিয়েছিলাম, এত সুন্দর করে ভুট্টাটা খেয়েছে না, এখন চুপ করে বসে রয়েছে। এখন ওদেরকে ডেকে নিয়ে আসবো, কে যে কোন ঘরে আছে এখনও আমি জানি না। তো যাই হোক, আগে সবার প্রথমে আমার বেডরুমটায় ঢুকি, দেখা যাক কেউ আছে কি না। সেখানে যদি কেউ থাকে একজন, দুজন তো একসঙ্গে মোটেই নেই, কারণ একটু আগেই দেখলাম দুজন এদিক ওদিক। এই তো সন্টু এখানে বসে রয়েছে, ওকে বলছি চল একসঙ্গে খাবো। সব কিছু গরমই রয়েছে, একটু ঠান্ডা করার জন্য টেবিলে দিয়েছি, ফ্যান চালিয়ে দিয়েছি। আর ও একটুখানি পড়তে বসেছিল, তো ডেকে নিলাম। আর এদিকে অলিভিয়াকেও ডেকে দিয়েছি, এই দেখুন আসলো অলিভিয়া ওপর থেকে। তো সবাই মিলে এখন খাওয়া দাওয়া করব। দুপুরে যা রান্না করেছিলাম সেগুলো রয়েছে, এখন ভাত অল্প একটু করতে হবে। এখন জানি না কে কী খাবে, এটা খাওয়ার পরে দেখা যাবে। আমি তো বিস্কুট নিয়েছি, নিমকি নিয়েছি, আর অলিভিয়াকে বলছি তুই হরলিক্সটা খা। অলিভিয়া প্রচণ্ড ভয় পায় হরলিক্স খেতে, ও লিকুইড খাবার একদমই খেতে পছন্দ করে না, কিন্তু ও কী করছে, আমার চায়ের মধ্যে বিস্কুটটা ডুবিয়ে নিল। চায়ে ডুবিয়ে বিস্কুট খেতে এই প্রথম আমি ওকে দেখছি, এর আগে কিন্তু ওকে দেখিনি, সচরাচর কোনো দিন এইভাবে খেতে দেখিনি ওকে। সন্ধেবেলা টিফিন করে তারপরে রান্নাঘরে থালা বাসনগুলো রাখতে এসেছি। হঠাৎ মাথায় বুদ্ধি আসলো যে অনেক দিন ধরেই দেখছি এই ভিডিওটা ভীষণ ভীষণ পরিমাণে জনপ্রিয় হয়েছে সবার কাছে, আর সত্যি দেখতেও কিন্তু ভীষণ সুন্দর লাগছে, তাই না? তাই আমি কাউকে কিছু না বলে একা একাই রান্নাঘরে বসে এটা বানিয়ে নিয়েছি। তো কেমন লাগলো আজকের ভিডিওটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।